প্রয়াত তপন ঘোষ বলেছিল যে জমি কারোর বাপের হয় না, জমি হয় দাপের। আর গতকাল তপন ঘোষের সেই কথা অক্ষরে অক্ষরে সত্যি বলে প্রমাণ হলো। তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট দুধেল গাইরা তাদের দাব দেখালো, আর সেই দাপের ভিডিওগুলো সবার আগে দেখুন।
এই ছবিটা নীলরতন সরকার মেডিকেল কলেজের সামনে, মানে প্রাচী সিনেমা হলের সামনে। আপনারা দেখছেন জাতীয় পতাকার সঙ্গে প্যালেস্টাইনের পতাকা উঠছে।
গতকাল ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এই অজুহাত দেখিয়ে সর্বত্র যে তাণ্ডব হলো তার কিছু নমুনা সেরকম সাঁতরাগাছিতে মহাকালের স্টিকার লাগানো, মহাদেবের স্টিকার লাগানো গাড়িতে উঠে সেই স্টিকারের ওপরে লাথি মারা হলো। স্বয়ং স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে বাসে রামের ছবি লাগানো গেরুয়া পতাকার কাকে দিয়ে খোলানো হলো? ড্রাইভারকে দিয়ে জোর করে খোলানো হলো। আর এনআরএস হসপিটালের সামনে যেখানে বাস থেকে আরম্ভ করে সব কিছু যখন যায়, সেখানে সাইলেন্ট থাকে তারা, সেখানে হসপিটালের সামনে হর্ন বাজানো নিষিদ্ধ। আর সেইখানে এই জিহাদিরা কি করলো না, জোরে জোরে মাইক বাজিয়ে চিৎকার করে প্রতিবাদ জানাচ্ছে তাদের। আর সঙ্গে কি করছে, প্যালেস্টাইনের পতাকা, ভারতের পতাকা অনেকদিন চলে গেছে, যখন সিএ এর বিরুদ্ধে আন্দোলন ছিল তখন ভাঙচুরটা হতো পতাকার, ভারতের পতাকা নিয়ে। এখন গঙ্গার জল অনেক দূর গড়িয়ে গেছে, তাই এখন রইল তোদের ভারতের পতাকা, এখন প্যালেস্টাইনের পতাকা নিয়ে, প্যালেস্টাইনের পতাকা নিয়ে ওই এনআরএস হসপিটালের সামনে চিৎকার করে প্রতিবাদ হচ্ছে মাইক লাউড স্পিকারে। এইসব দেখে আপনারা খুব উত্তেজিত হচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদে ঝড় উঠছে। এ কি হলো, দুদিন আগে ওই চাকরিহারা শিক্ষকদের ওপরে ওইরকম নির্মমভাবে লাঠিচার্জ করলো এই পুলিশ, অথচ এই সমস্ত তাণ্ডব হচ্ছে, পুলিশ তো কিছু বলছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। প্রতিবাদের প্রচুর ঝড় উঠছে দেখছি চারিদিকে সোশ্যাল মিডিয়ায়। আমি কিন্তু এগুলো দেখে একটু আশ্চর্য হইনি, আমি শুধু অপেক্ষা করছিলাম কত তাড়াতাড়ি এগুলো হবে। আর এগুলো কি জানেন, এগুলো হচ্ছে একটা আরবি শব্দ আছে ফিতনা, এই ফিতনার অঙ্গ। ফিতনা কি না, আপনারা কোথায় লেখা আছে ফিতনা? সেই গ্রন্থে লেখা আছে। এবারে ফিতনাটা কি? ফিতনাটা হলো যেগুলো অমুসলিম অঞ্চল, সেই অঞ্চলগুলোতে প্রশাসনের যে নিয়ম আছে, প্রশাসনের যে আইন আইন কানুন আছে, সেগুলোকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করতে হবে, তার বিরুদ্ধে গন্ডগোল পাকাতে হবে, ঝামেলা পাকাতে হবে, এবং সেই জায়গাগুলোকে যত দ্রুত সম্ভব দারুল ইসলামে পরিণত করতে হবে। যদিও আবার বলা আছে ফিতনা অত্যন্ত খারাপ জিনিস, তাই ফিতনাকে খুব দ্রুত দারুল ইসলাম তৈরি করার মাধ্যমে শেষ করতে হবে। তাই সেগুলোই হচ্ছে। এগুলো যা হচ্ছে এগুলো সেই আরবি শব্দ ফিতনারই অঙ্গ, যেটা গ্রন্থে লেখা আছে তারই অঙ্গ কিন্তু। তাই আমি এগুলো দেখে আশ্চর্য হচ্ছি না, আমি শুধু ভাবছিলাম যে কত তাড়াতাড়ি এইসব জিনিস শুরু শুরু হবে, প্রশাসনকে চ্যালেঞ্জ করা, এবং প্রশাসন মাথা নত করে সেইগুলোকে তার কাছে আত্মসমর্পণ করছে। একদিকে হিন্দুদের ওপরে বর্বরোচিত আক্রমণ হচ্ছে, আরেকদিকে যারা ফিতনার মাধ্যমে প্রতিনিয়ত সরকারি আইন কানুনকে চ্যালেঞ্জ করছে তাদের ব্যাপারে নীরব দর্শকের ভূমিকাটা পালন করা হচ্ছে। এটাই হবে এবং এটাই হচ্ছে ভবিষ্যৎ, এবং এই ভবিষ্যৎ আগামী দিনে আমাদেরকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে। যেসব ঘটনা ঘটেছে, যেসব ভিডিও দেখেছেন আপনারা, তার থেকেও আমার কাছে আরো অশনি সংকেত, আরো ভয়াবহ লেগেছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর একটা জমায়েতের বক্তব্য। কি ভয়ানক সেই বক্তব্য, আগে বক্তব্যটা শুনুন।
মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছিল এক্ষুনি, এইসব সমাবেশ থেকে তিনিও সন্তুষ্ট। মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
ভিডিওটা আপনারা দেখলেন। সংবিধানের নামে শপথ নেয়া পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী পুলিশের কাছ থেকে পারমিশন না নেওয়া একটা বেআইনি জমায়েতে দাঁড়িয়ে কি বলছে যে মুখ্যমন্ত্রী খুশি, এই জমায়েত দেখে মুখ্যমন্ত্রী খুশি। উনি বলেছেন আমি বিধানসভায় বিল আনবো, প্রস্তাব আনবো এবং এই আইন আমি পশ্চিমবঙ্গে কার্যকর হতে দেবো না। হ্যাঁ, মুখ্যমন্ত্রী উনি তো ঠিক কথাই বলেছেন, কারণ উনি তো মুসলিমদের মুখ্যমন্ত্রী, উনি নিজে একজন মুসলিম মুখ্যমন্ত্রী। তাই উনি ওনার স্বার্থে, ওনার কওমের স্বার্থে এই ফিতনা, এই যে ফিতনা হচ্ছে, এই ফিতনাকে উনি সমর্থন করবেন, এটা তো পরিষ্কার। এর মধ্যে কোনো ভুল আছে?
উনি দীঘায় কোন জগন্নাথ দেবের মন্দিরের নামে কোন সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করছেন, সেগুলো তো আইওয়াশ মাত্র। সেগুলো তো হচ্ছে আপনার আমার মতো বোকা হিন্দুদের আরো বোকা বানাবার চেষ্টা। আসলে উনি তো ফিতনায় বিশ্বাস করেন, এবং তাই পশ্চিমবঙ্গের বুকে যখন ফিতনা হচ্ছে তখন ওনার পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখছে, অসহায়ভাবে দেখছে। কোনো কোনো জায়গায় দোকানকে খুলে দয়া বলছে আমাদের একটু জায়গা দিন, আর আমরা যে এখানে আছি বলবেন না, তাহলে আমাদের মেরে ফেলবেন। আবার এই ফিতনারই অঙ্গ হিসেবে ওই অসহায় টিচারদের ওপরে মেরে ফাটিয়ে দেওয়া হচ্ছে। একদিকে অমুসলিমদের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করো, সন্ত্রস্ত করো, সন্ত্রাস নয়, অমুসলিমদেরকে সন্ত্রস্ত করো, তারা যাতে কোনো আন্দোলন বা ইত্যাদি এতে না যেতে পারে। আর একদিকে এই ফিতনার যারা অঙ্গ, এই দুধের গাইদের, তাদের উৎসাহ দাও এই ফিতনা করার জন্য, যাতে তাড়াতাড়ি দারুল ইসলামের পথে যায়। এই যে বাংলাদেশের বুকে এই যে প্রতিনিয়ত হিন্দুদের কোতল করা হচ্ছে, দেখেছেন কোনো মুসলমান সংগঠনকে প্রতিবাদ করতে? দেখেছেন আমাদের মুখ্যমন্ত্রী বা তার মন্ত্রিসভার কেউ বা তার দলের কেউ এই নিয়ে কিছু এ করে? কারণ তারা তো সবাই নিজেরাই সবাই ফিতনার এই অঙ্গ। তারা তো সব দারুল ইসলামের পক্ষে, তারা তো চায় এটা যত দ্রুত তাড়াতাড়ি দারুল ইসলাম হয়ে যাক, আর আমরা সেই তো দারুল পবিত্র দারুল ইসলামেরই অঙ্গ হিসেবে এখানে থাকবো, কারণ আমরা তো অলরেডি ফিতনার অংশ হয়ে গেছি। ও হিন্দু, ও সাতচল্লিশ সালে দেশভাগের পরে পালিয়ে আসা হিন্দু, চেঁচা বেড়ার বাড়িতে বাস করে আজকে তিনতলা তিনতলা বাড়িতে বাস করা, বাড়ি তৈরি করে বাস করা হিন্দু, তুমি কবে বুঝবে? তুমি কবে বুঝবে এই সমস্ত এই সমস্ত যাতনা, এসব যাতনা তুমি কবে বুঝবে? তুমি কি কোনোদিনই বুঝবে না? তুমি কি শেষ দিন পর্যন্ত এই আল তাকিয়াতে বিশ্বাসী হয়ে বসে থাকবে, গালে হাত দিয়ে আর মুরগির ঠ্যাং চিবাতে চিবাতে, আর রবিবারে খাসির দোকানে লাইন দিয়ে?
জেনে রাখো, ঘন্টা কিন্তু বেজে গেছে, তাই ফিতনা চলছে। সরকারি আইনকে প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ করা হচ্ছে, যে কোনো অজুহাতে, যে কোনো অজুহাতে সরকারি আইনকে, সরকারের যে প্রশাসনকে চ্যালেঞ্জ করা হচ্ছে। এবং এই প্রশাসন যেহেতু they are also part of this ফিতনা, তারা মাথা নিচু করে তা সহ্য করছে। আর অমুসলিমরা ভাবছে সেই সব জায়গা থেকে আমি চলে যাব যেখানে ফিতনা হচ্ছে, অন্য কোথাও গিয়ে বাঁচব। আবার সেখানে দাবানলের মতো আগুন ছড়িয়ে পড়ছে, বাঁচার আর জায়গা থাকছে না। দাবানল লাগলে যেরকম জন্তু জানোয়াররা পালাবার জন্য ছুটোছুটি করে আর সেই আগুনে পুড়ে মরে, আজ অসহায় হিন্দুদের বা অতি জ্ঞানী, অতি পণ্ডিত, সেকুলার সেকুলার হিন্দুদের আজকে কিন্তু ওই পশুদের মতো ছুটোছুটি লেগে গেছে। সোশ্যাল মিডিয়ায় আমাদের হিন্দুত্ববাদী সংগঠনগুলো, হিন্দুত্ববাদী অনেক মানুষ গলা ফাটাচ্ছে, গৃহযুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে, ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম হবে। দু হাজার বত্রিশ ডেডলাইন, দু হাজার বত্রিশ হচ্ছে ডেডলাইন। ওই দাবানলের মতো যখন হু হু করে এগিয়ে আসবে, তখন ওই বনে পশুর মতো ছুটোছুটি করতে হবে চারিদিকে, আর ওই দাবানলে পুড়ে মরতে হবে। কোথায় আপনাদের সেই প্রস্তুতি? কোথায় সেই পাল্টা প্রস্তুতি? কোথায় সেই গোপাল মুখার্জি, যিনি অনেক দিন আগে থেকে বুঝতে পেরেছিলেন যে কি ঘটে চলেছে, তার জন্য তিনি যেভাবে প্রস্তুত হয়েছিলেন, কিভাবে সেই আমেরিকান নিগ্রো সোলজারদের হুইস্কির বোতল দিয়ে তাদের কাছ থেকে কার্তুজ, পিস্তল এই সমস্ত জোগাড় করতেন, কারণ তিনি জানতেন কি হতে চলেছে। এখন কোনো গোপাল মুখার্জি নেই। তপন ঘোষ সতর্ক করেছিল, ওই যে বলেছিলাম জমি কারোর বাপের হয় না দাপের হয়, প্রস্তুত হ ভাই, ও ভাই প্রস্তুত হও, ভেড়ার পাল হো না। কোথায় সেই প্রস্তুতি? এই যে গতকাল গতকাল রামের পতাকা খুলে দেওয়া হলো, মহাকালের স্টিকারে পা দেওয়া হলো। কোথায় আজকে এত তো হিন্দুত্ববাদী সংগঠন, এত বড় সংগঠন আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু সংহতি ইত্যাদি ইত্যাদি, আরও অনেক অনেক হিন্দু সংগঠন আছে। কোথায় তারা একসঙ্গে আজকে বা আলাদাভাবে তারা ওই যেভাবে তারা পুলিশের আইন গতকাল না মেনে যেভাবে এই তাণ্ডব করেছে, কেন তার প্রতিবাদে কেন আজকে রাস্তায় গর্জে উঠল না? কোথায় গেল সেই প্রতিবাদ? কোথায় গেল পাল্টা সেই গর্জন? কোথায় গেল সেই প্রশাসনকে উপেক্ষা করে যে তোমাদের ওই একশো চুয়াল্লিশের জায়গায় একশো তেষট্টি না কি হয়েছে, তাকে উপেক্ষা করে এগিয়ে যাওয়ার? তাহলে কিসের ভরসায় আপনি বলবেন যে গৃহযুদ্ধ হবে? এখানে গৃহযুদ্ধ হবে? এখানে কিচ্ছু হবে না। যদি কিছু গৃহযুদ্ধ হয় তার জন্য ছোট ছোট প্রস্তুতি থাকবে, যেরকম ওরা ফিতনা করছে সেরকম আমাদের ছোট ছোট প্রস্তুতি থাকবে, ছোট ছোট ঘটনা থাকবে। আজকে কোথায় গেল সেই গর্জন? আজকে তো গর্জন করা উচিত ছিল। আজকে আমাদের রামকে অপমান করা হয়েছে, মহাকালের ছবিকে স্টিকারে পা দিয়ে তাকে করা হয়েছে, ড্রাইভারকে দিয়ে গাড়ির বাসের ড্রাইভারকে দিয়ে তার পতাকা খোলানো হয়েছে, গেরুয়া পতাকা, রামের ছবি লাগানো। আজকেই তো হিন্দুত্ববাদীদের উচিত ছিল রাস্তায় নেমে যাওয়া, হাজারে হাজারে, লাখে লাখে। কোথায় দেখা যায় তো, কোথায় প্রশাসন? তারা যেরকম প্রশাসনকে মানে নিয়ে আমরাও মানতাম না। না বন্ধু, এগুলোই হচ্ছে প্রমাণ যে ওই দাবানল যখন আসবে, সেই দাবানলের কাছে ওই বুনো পশুর মতো ছত্রভঙ্গ হয়ে যাব আমরা, উড়ে যাব, ওই দাবানলে পুড়ে মরব। তাই বত্রিশ জেনে রাখুন, বত্রিশ হচ্ছে ডেডলাইন, দু হাজার বত্রিশ হচ্ছে ডেডলাইন। ওই সুশৃঙ্খলভাবে লাঠি নিয়ে দাঁড়িয়ে শো করে কিছু হবে না, শুধুমাত্র শুধুমাত্র লাঠি নিয়ে দাঁড়িয়ে শো করে কিছু হবে না। ওই লাঠিটা চালাতে হবে, ওই লাঠিটা চালাতে হবে। এবং এই চালাবার দিন ছিল গতকাল, এই চালাবার দিন হচ্ছে আজকে। তাই সেই লাঠি যখন আজ গতকাল চলেনি, আজকেও চলেনি, তাই জানবেন ওই দাবানলের কাছে দু হাজার বত্রিশ ডেডলাইন ইয়ারেও কিন্তু চলবে না। তাই বলছি ভাই, দু হাজার বত্রিশ হচ্ছে আমাদের শেষ, দু হাজার বত্রিশ হচ্ছে আমাদের শেষ, দু হাজার বত্রিশ হচ্ছে আমাদের কাছে এই দাবানলের কাছে আত্মসমর্পণ।